দেখো, এই যে খাবারটা আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা এখন রাখবো, এখন আমি ভীষণ কম সাইডে এসেছি।
আজকে চলে গেছিলাম দিদির বাড়িতে। তার আগে দেখো আমি কিন্তু দিদির ছেলের জন্য একটু খাবার কিনে নিলাম, কারণ মা নিয়ে গেছে, তবু আমি যাব, আমি হাতে করে কিছু না নিয়ে গেলে হয়। আর ও কিন্তু একটু খাবার খেতে একটু বেশি ভালোবাসে।
ভাই
যখনই আসে আমাকে তখনই বলে, তোমরা দেখেছো যে উনি খাবার এনেছো, খাবার এনেছো। সেই জন্য আমি আগেই খাবারটা ওর জন্য কিনে নিয়েছি।
এই বাড়ি আসলাম, তারপর এখন রেডি হয়ে তারপরে যাবো।
তারপরে আমি এখন বাড়ি এসেছি, ভাবছি মা মা করে ডাকছে, পরে ভুলে গেছি যে মা বাড়িতে নেই।
মারা কিন্তু বেরিয়ে গেছে।
তারপরে কি রাতে করে স্নান টান করবো, তার আগে একটু খেয়ে নেবো। খাওয়া দাওয়া করে আমি এখন রেডি হয়ে গেছি। রেডি হয়ে সোজা এখন বেরিয়ে যাচ্ছি। আমি ভিডিওটা একটু ফাস্ট করেছি কিছু কিছু জায়গায়, কারণ অনেকটা বড় হয়ে যাবে নয়তো। তারপরে দেখো আমি প্রায় 20 মিনিট ধরেই সবে উত্তরপল্লী স্কুল পর্যন্ত এলাম। আর এই যে জায়গাটা দেখছো, এইটা কিন্তু এই পর্যন্ত পৌরসভা, ওইদিকে কিন্তু পঞ্চায়েত। তোমরা হয়তো অনেকেই ভাবছো আমার দিদি শ্বশুরবাড়িটা কোথায়। আমার দিদি শ্বশুরবাড়ি কিন্তু শাকচুরা। সাইকেলেই যাওয়া যায়, গাড়িতেও যাওয়া যায়, কিন্তু এখানে যেহেতু সবসময় গাড়ি পাওয়া যায় না, তার জন্য আমি সাইকেলে করেই নিয়েছি।
দেখো সব ধান পুরো কাটা হয়ে গেছে, সব ধান শস্য সব তোলা হয়ে গেছে, আর আমি এখন সোজা যাব।
আর আমি হয়তো গেলাম ভালো, নয়তো আসার সময় কিন্তু আর গাড়ি পাবো না।
তো চলো না বক বক করে এবার যাওয়া যাক।
এই যে আমি দিদির বাড়িতে এসে গেছি। আর এই দেখো দিদিদের বাড়ির সামনে মন্দির। মন্দিরটা এখন বন্ধ আছে, সকাল সন্ধ্যেই পুজো হয়। আর ওই যে দিদি কিন্তু ওপরে থাকে। আমি দেখছিলাম দিদি দাঁড়িয়ে আছে কি না, তারপর দেখি যে না, দিদি এখানে দাঁড়িয়ে নেই, দিদির ছেলে আছে ওপরে। তারপরে কি আমার পায়ের আওয়াজ শব্দ পেয়েও বুঝে গেছে, মানে দিদি বুঝতে পেরেছে যে আমি এসেছি, ও দেখতে পেয়েছে, ছেলে বলে দিয়েছে যে মা মনি এসেছে।
তুমি ভালো আছো? হ্যাঁ,
আবার কি বলছে দেখো।
দেখি। না, তোমার কেকের থেকে মামাটা কেক খেয়ে এনেছে না, তার মধ্যে সব আছে। কি বাবা বলো, ঘর পাল্টে গেছে তো দিদি, ঘর তো পাল্টে গেছে। স্টার্ট। হাই,
একখানা নাও, ভাত খাবো এখন, একখানা নাও। সব নেবে। এখন ভাত খাবে কিন্তু রেখে দেবো না। এটা ওর তুলে দেবো, তুলে দেবো। গোপালের দেবে মা, ওরা তোর মা খাবারটা তোর গোপাল, ওর ভাত সব নিয়ে।
আবার রেখে দে।
এই দেখো আমার দিদি এত খুশি হয়েছে, ও তাড়াতাড়ি করছে সব কাজে। আমি গিয়ে তাড়াতাড়ি করে স্নান করে পুজোটা দিয়ে নিচ্ছি, কারণ আমাদের খেতে দেবে। তার জন্য দেখো কত তাড়াহুড়ো করছে। আমি বলছি তাড়াহুড়ো করিস না, এদিকে দেখো ও রান্না করেছে। এর আগে যেগুলো ছিল সেগুলো সকালবেলা করেছিল, আর মাংসটা কিন্তু বেলায় করেছে। আর মাংসের রঙটা দেখতে পাচ্ছি একটু দারুণ হয়েছিল রান্নাটা।
এখানে ওকে প্রথমে খেতে দিয়েছিল, আমি বললাম দিদি ঘরে দিস না বাইরে দে, এই জায়গাটা বেশ ভালো রোদ্দুর পড়ে। তাই আমরা এখানে সবাই মিলে খেতে বসেছিলাম। আর রান্নাগুলো তো আলাদা করে বলার কথা না, দারুণ করেছিল, দারুণ। দিদির হাতে রান্না না আমার বিশাল ভালো লাগে। তারপরে আমাদের খাওয়া দাওয়া করে আমি একটু ওপরে গেছিলাম দিদিদের ছাদের ওপরে। আর দিদিদের ছাদের ওপরে কিন্তু লিচু গাছ, হ্যাঁ একদম মানে হাত বাড়ালেই পাওয়া যাবে।
এখন এখানে আমি এখানে মা, এখানে,
তারপরে আমাদের সব কাজকর্ম হয়ে যাওয়ার পরে ওই যে বললাম তখনও খাইনি, তাই এখন আবার ওকে খাওয়াতে বসানো হয়েছে।
আর ওইদিকে হচ্ছে আমাদের
আর আমরা সবাই বসে বসে এখন টিভিতে কার্টুন দেখছি, মানে দিদির ছেলেও দেখছে, তার সাথে আমরাও দেখছি।
সবটা হলো।
আর দিদিকে বলছিলাম তোর ফ্রিজটা একটু খুলে দেখা কী কী রেখেছিস। তারপরে ভাই আবার মাকে নিতে চলে এসেছিলো, মানে ভাই কিন্তু এসেছিলো, আবারও বাড়িতেও গেছিলো মাঝখানে। তারপরে এদিকে দেখো চলে যাওয়ার সময় ও হাতের নখ টোক কেটে একাকার অবস্থা। তারপরে আমরা সেই সময়টা যখন আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে, এই সময় একটু মায়েরও মন খারাপ হয়ে গেছে। আসলে যাওয়ার সময়টা না এরকম মন খারাপ সবারই একটু হয়, কিন্তু কিছু করার নেই, প্রত্যেকে প্রত্যেকের কাজের জায়গাতে যেতেই হবে।
ও দাঁড়াও।
আর এই আসা যাওয়া এটাই ভালো লাগে। একঘেয়েমি জীবন মাঝে মাঝে সব কিছু থেকে মুক্তি পেতে বেশ ভালো লাগে। আর আমার দিদির বাড়ি এই যে মন্দিরের সামনে যে বাগানটা না, এটা আমার খুব ভালো লাগে। আর দিদি আমাকে একটা গাছ দিল, গাঁদা ফুল গাছ। তারপরে এই দেখো এই জায়গাটা না আমার বেশ সুন্দর লাগে, কত সুন্দর না চারিদিকে সুন্দর সুন্দর গাছপালা।
ঠিক আছে, খড়গুলো গাদাগুলো তোল।
তো আজকে ভিডিওটা আমি এখানেই রাখবো। যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই এটা লাইক করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও।
এটা কি গাছ দিয়ে বলে যায়? দারুচিনি না?
আর অনেক অনেক ভালোবাসা দিয়েছিও যেন আমি আরও এগিয়ে যেতে পারি। আবার পরে কোনো একটা ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। আশা করছি ভিডিওটা খুব ভালো লেগেছে।
চলো।
এখনকার মতো এইটুকু, টাটা।